আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব পাটিসাপটা পিঠা। তো প্রথমে আমি পাটিসাপটা পিঠার পুর তৈরিটা করে নিব। পুর দুইভাবে করা যায়, একটা হচ্ছে সুজি দিয়ে আর একটা হচ্ছে নারিকেল দিয়ে। তো আমি নারিকেল দিয়েটাই করব। দেখেন কেমন করে তৈরি করি পুর। আমি এখন পিঠার জন্য ক্ষীর তৈরি করব, তার জন্য আমি এক কাপের মতো দুধ নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিব। লবণ দিয়ে তার মধ্যে আমি চিনি, নারিকেল কুড়ানো, দুইটা এলাচ আর দুইটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিব। এটা স্বাদ মতো, যে যার স্বাদ মতো আর কি। আমার নারিকেলটা ফ্রিজে ছিল, দলা হয়ে আছে, অসুবিধা নাই, গলে যাবে। মোটামুটি এরকম শুকায় গেলে তার মধ্যে আমি একটু চালের গুঁড়ি গুলে, আমরা যেরকম কর্নফ্লাওয়ার দিই, এটা আর একটু ঘন করে গুলতে হবে। গুলে এর মধ্যে দিয়ে নাড়তে হবে যাতে এটা ঘন থকথকা হয়ে যায়, এটা ক্রিমের মতো হয়ে যাবে এবং শুকনা শুকনা একটা পুরের মতো হবে এটা। এখন এটাকে মোটামুটিভাবে শুকায় ফেলতে হবে। শুকায় এরকম হয়ে গেলে জালটাকে বন্ধ করে দিব। এইটা হয়ে গেল আমার পুর। এটাকে পুর অথবা খিরসা বলে আর কি, ভিতরে দিলে। যাই হোক, এইটাই আমি বিভিন্ন পিঠার মধ্যে ব্যবহার করব। আসেন এখন পিঠাগুলা বানায় ফেলি। চালের গুঁড়া নিছি, ময়দা নিছি সমান পরিমাণে। চালের গুঁড়া, ময়দা সমান পরিমাণে, চিনি স্বাদ মতো, আর প্রায় পৌনে এক কাপ পানি, পৌনে এক কাপ দুধ। আর কি অ্যাকচুয়ালি চালের গুঁড়া আর ময়দা দুইটাও পৌনে এক কাপ করেছিল। তো সবগুলাই দুধ, পানি, চালের গুঁড়া আর ময়দা পৌনে এক কাপ করে নিচ্ছি। নিয়ে এখন আমি এটাকে, আর চিনি স্বাদ মতো দিব, নিয়ে আমি এটাকে এখন মিলাবো। এই একটা বোলের মধ্যে এগুলো ঢেলে নিই, চিনি, চালের গুঁড়া, ময়দা এগুলো ঢেলে নিই। নিয়ে তার মধ্যে পানি আর দুধ দিয়ে একটা ঘন লেয়ের মতো বানাবো। দলা টলা আছে সব কিছু মিশায় একদম সুন্দর স্মুথ একটা ব্যাটার বানাইতে হবে আর কি। ব্যাটার মানে লেই যাকে বলে, আর Bangla ভাষায় সত্যি কথা বলতে গেলে এটাকে বলে লেদাম। যাই হোক, অনেক যুদ্ধের পরে আমার এই ব্যাটারটা রেডি হয়েছে। এর সাথে আমার আরও আধা কাপ দুধ মিশাইতে হয়েছে। তো দেখেন এইটা কনসিস্টেন্সিটা দেখেন এইরকম আর কি, এই যেরকম একটু পানির মতো না, মানে পানির থেকেও ঘন, কি বলবো আর কি, স্যুপের মতো আর কি, অনেকটা স্যুপের মতো, এই যেরকম।
পছন্দ মতো করে নিলেই হইল। আর চিনি চিনি লাগে নাই, ওই একই রকম ছিল। যাই হোক, এখন আমি পিঠাটা বানাই ফেলি। এখন একটা প্যান গরম করে তার মধ্যে গ্রাম দেশে যা দেয় হচ্ছে যে কলার একটা ডোগা নিয়ে তার মধ্যে একটু কোনাকুনিভাবে কেটে সেটা দিয়ে একটু তেল দেয়। তো আমি সেটা করতেছি। শহরে বোধহয় একটা ব্রাশ দিয়ে দিলেই হলো, একটু কোনো মতে একটু তেল লাগাই দিয়ে ব্রাশ করে দিয়ে তার মধ্যে আমি এই ব্যাটারটা দিব প্রায় এক ডাবুরের মতো দিয়ে এইটাকে চতুর্দিকে এইভাবে ছড়াই দিতে হবে। ছড়াই দিয়ে যখন এটা মাঝখানটা হয়ে যাবে, মানে বুঝতেই পারবো রংটা দেখে, তখন এই খিরসাগুলা নিয়ে খিরসাটা নিয়ে আমি যে কোনো একদিকে দিব, মাঝখানের দিকে, সাইডের দিকে আর কি একটু ইয়েতে। তারপরে এটাকে এনে এইভাবে উল্টায় দিতে হবে। এই দেখেন হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা। তারপরে যখন সুন্দর মতো আমার পছন্দ মতো হয়ে যাবে তখন তখন আর এটা উঠবে না আমার মতো না, ও মা, তখন এইরকম একটা পাত্রের মধ্যে উঠায় নিব। দেখছেন কত সহজে হয়ে গেল পাটিসাপটা পিঠা, হ্যাপি জোসনা। তো এই একইভাবে বাকিগুলো আমি করে নিব। দেখেন কত সুন্দর হয়ে গেল, খুব বেশি আমার হয় নাই। যাই হোক, আপনারা এইভাবে করে নিতে পারেন। তো করলে আমার জন্য দুই চারটা রাইখেন, একটু খবর টবর দিন, এক হামু আর কি করবো বলেন দেখি। আপনারা দাওয়াত টাওয়াত দেন না, নিজেরই বানায় বানায় খাইতে হয়, এত কষ্ট কি আর সহ্য হয় নাকি? আল্লাহ আপনাদের ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।